আমার মতো লটকন আর ড্রাগন ফল খেতে কে কে পছন্দ করে সবাই আমার সাথে চলে আসেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকের ভিডিওটা হলো কি জানেন, লটকন আর ড্রাগন ফল। এই ভিডিওটা অনেক দিন আগের, বলতে ঈদের পরের ভিডিও। তাই আমি একদিন নিচে গেছিলাম, তাই যাওয়ার পরে আসার পথে কি করলাম যে ড্রাগন ফল নিয়ে আসলাম। এটা 24 সালের ভিডিও, আর 24 সালের ড্রাগন ফল কিন্তু আর লটকন। তাই ভাবতে পারেন যে অনেক আগের হলে হয়তো গত বছরের না, তাই না। তা কী করলাম জানেন, অনেক গরম ছিল তখন, অনেক গরম ছিল তখন ভাবলাম যে আমি ছয়তলা বেয়ে উঠবো, তখন যদি আমার বাসার ট্যাঙ্ক শেষ হয়ে গেছে। তারপরে কী করলাম, দুটো টেস্টমি নিয়ে আসলাম। আর এই যে দেখেন ললিপপ আইসক্রিম নিয়ে আসলাম। এগুলা যে গরম, যে বাসায় ও আমার বোন টোন ছিল তো, তাই যে যেটা খায়, মানে কেউ ললিপপ খায়, কেউ মালাই খায়, তার জন্য এরকম আর কি নিয়ে আসা হলো, ঠিক আছে। তাই আর কি নিয়ে আসলাম গরমের জন্য। তাই ভাবলাম যে আইসক্রিম নিয়ে যাই টেস্টমি, তারপরে এগুলো নিয়ে গেলে যে যেটা খায়, কেউ ললিপপ খাবে, কে মালাই খাবে, তাই আর কি নিয়ে আসলাম, ঠিক আছে। তাই এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। আশা করি কেউ আর আমার পাশে থেকে চলে যাবেন না। এই তো আমি ড্রাগন ফলটা কেটে নিলাম। কেটে নিয়ে আগে দেখলাম টেস্ট করে, যেমন কেটে নিয়ে দেখতেছি যে কীরকম লাগে। কারণ হচ্ছে এবছরের প্রথম কিনলাম তো, তা প্রথম কিনলাম তো কিন্তু ড্রাগন ফলের সিজন করলাম প্রায় শেষ হয়ে গেছে। কিন্তু এটা কিনা ড্রাগন ফল এবছর আমার গাছেও অনেক ড্রাগন ফল হয়েছে, কিন্তু এগুলো এখনও পাড়া হয় না, গাছ থেকে ছিঁড়া হয় নাই, ছিঁড়বো গাছ থেকে। তাই সেই ভিডিওর অপেক্ষায় আপনারা থাকবেন, আমি দেখাবো কলি থেকে ফুল থেকে যে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটা, ঠিক আছে। আর এটা হলো কিনা ড্রাগন ফল। দেখেন এখন এক এক করে আমরা সবাই খেয়ে দেখলাম। এখন লটকন খাইতেছি, লটকন আমরা সবাই এখন এক এক করে খাইলাম। কারণ হয়েছিল এগুলো তো প্রথম উঠছিল তখন, সেজন্য অল্প করে নিয়ে আসা হলো, বেশি নিয়ে আসলাম না। মিষ্টি কিনা দেখলাম লটকনগুলো, তখন দেখলাম যে না মাশাআল্লাহ লটকনগুলো অনেক মিষ্টি। আমি একটু খায়া টেস্ট করে দেখছি, লটকনগুলো অনেক মিষ্টি। আসলে লটকন ছিলতে আমার কাছে বিরক্ত মনে হয়, কারণ হচ্ছে কি যে দেখেন কীরকম অবস্থা, মানে নখের ভিতরে মনে হয় যে বয়ে পড়ে, ছিকলাগুলো এত শক্ত এত শক্ত, তাই আর কি।
খেতে ঠিকই ভালো লাগে, আর কিন্তু ছিলতে লটকন অনেক কষ্ট লাগে। আর যেমন রসুনের মতন, রসুনের ছিলতে যেরকম কষ্ট মনে হইতেছে, আমার কাছে লটকন ছিলতে সেরকমই কষ্ট মনে হয়। তাই এই যে দেখেন লটকনগুলা আর ড্রাগন ফলগুলা অনেক কিন্তু ভালো ছিল বলতে আমি খাইয়েই তো বয়সটা দিছি, তাই না? যে অনেক মিষ্টি ছিল ড্রাগন ফলগুলো, অনেক মিষ্টি ছিল, লটকনগুলো অনেক মিষ্টি ছিল। আর আমার মেয়ে কি করে দেখেন, এক হাতে ক্যামেরা ধরে রাখছে আর এক হাত দিয়ে সে লটকনগুলো ছিলতে আছে। এই যে দেখেন এক হাতেই ছিলতে আছে। আর আমি তো কাটাকাটি করতেছি, তার জন্য আর আমি ক্যামেরা ধরি নি, তাই আমার মেয়েই ক্যামেরা ধরছে আর এক হাতে লটকনগুলো ছিলতে আছে। ছিলে ও আবার খেয়ে আবার আপনাদের সাথে দেখাচ্ছে। আর লটকন কিন্তু পোরকও আছে, এটা কিন্তু দেখে নেবেন। লটকনের কিন্তু ভালো আছে মন্দ আছে দুটোই আছে। তো লটকন যেটা ভালো ওটা তো অনেক মিষ্টি, খেতেও অনেক দারুণ, অনেক স্বাদ। আসলে এই লটকনগুলা তো আর আমাদের বরিশালে হয় না, ঠিক আছে? লটকন কিন্তু আমাদের বরিশালে হয় না, যাই হোক যে যে জেলায় হয়। আসলে কি বলবো যে অনেক ভালো লাগে এগুলা খেতে, অনেক ভালো লাগে। আর আমি সবগুলা ড্রাগন ফল কেটে নিলাম, কারণ হলো সবাই একসাথে বসে খাবো তাই আর কি, সেজন্য একবারই কেটে নিলাম সবগুলা। ভাবলাম যে রেখে দেবো, তাই ভাবলাম রেখে দেবো কি জন্য, আমরাই তো খাবো, এখন খেলেও আমরা খাবো, পরে খেলেও আমরা খাবো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।